পুঁজিবাজার চাঙ্গা করতে এবার মার্জিন ঋণের শর্তে বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছে নিয়ন্ত্রক সংস্থা BSEC. ক্ষুদ্র বিনিয়োগকারীরা পাবেন না বিশেষ এই বিনিয়োগ সুবিধা। এতে বিনিয়োগকারীদের সুরক্ষা অনেকটা নিশ্চিত হবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। তবে ডিবিএ বলছে, সংশোধন ছাড়া বিএসইসির প্রস্তাব কার্যকর হলে নেতিবাচক প্রভাব পড়বে খুঁড়িয়ে চলা দেশের শেয়ার বাজারে। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালক মিনহাজ মান্নান ইমন। জনাব মিনহাজ মান্নান ইমন, এ সময়ের বাণিজ্যে আপনাকে স্বাগত।
ধন্যবাদ
আমরা কিছুক্ষণ আগে প্রতিবেদনটি দেখছিলাম, আজকে পুঁজিবাজারে এখন কি অবস্থা সেটা দিয়ে আমরা একটু শুরু করছি। এখন পর্যন্ত কিন্তু তিনশো ছিয়াশি কোটি টাকার লেনদেন হয়েছে এবং তিনটি সূচকই আমরা এখনো ঊর্ধ্বমুখী প্রবণতা দেখতে পাচ্ছি। আর গতদিন যদি বলি, এই সপ্তাহের গতদিনে কিন্তু দেখা গিয়েছে যে তেরোশো কোটি টাকার মতো লেনদেন হয়েছে। তার আগের সপ্তাহের কথা যদি আমরা বলি তাহলে দুই দিন বারোশো কোটির ওপরে লেনদেন হয়েছে, দুই দিন এগারোশো কোটির ওপরে লেনদেন হয়েছে এবং একদিন এক হাজার কোটির কাছাকাছি গিয়েছে। এবং এখন দেখতে পাচ্ছি প্রধান সূচক DSE এক্স দেখতে পাচ্ছি যে পাঁচ হাজার ছয়শো নয় পয়েন্টের বেশিতে অবস্থান করছে। তো সব মিলিয়ে আসলে পুঁজিবাজারের যে মানে চাঙ্গা ভাব, এ ব্যাপারে আপনি আপনার কি বিশ্লেষণ আছে পুঁজিবাজারের বর্তমান পরিস্থিতি নিয়ে?
আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনারা সঠিক উপস্থাপনা করেছেন যে বাজারে আমরা দেখতে পেয়েছি গত দু তিন মাসে বেশ বাজারে বিনিয়োগকারীর নতুন করে ফিরে আসছে, বাজারে পুঁজি আসছে, বাজারে আস্থা বাড়ছে, সূচক বাড়ছে, বাজারে গভীরতা বাড়ছে, বাজারে তারল্য বাড়ছে, বাজারে ট্রানজাকশন বাড়ছে, সবগুলো পজিটিভ এবং ইতিবাচক ঘটনা কিন্তু আমরা বাজারে দেখতে পাচ্ছি। আসলে বিষয়টা হঠাৎ করে হচ্ছে এমনটি নয়। আপনারা খেয়াল করবেন যে গত প্রায় মাস তিনেক যাবতীয় স্পেশালি dhaka stock exchange উদ্যোগে, ব্রোকার সেশন উদ্যোগে এবং সর্বোপরি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের নেতৃবৃন্দের উদ্যোগে বাজার সম্পর্কিত বিষয়গুলো আলাপ আলোচনা চলছিল এবং বাজারে কি করে বিনিয়োগকারীর আস্থা ফিরিয়ে আনা যায় তার সমন্বিত একটি উদ্যোগ কিন্তু আমরা নিয়েছি সরকার একজন উপদেষ্টা আনিসুজ্জামান চৌধুরীর নেতৃত্বে।
জি
আমরা বারংবার অনেকগুলি সমন্বয় মিটিং করেছি, টাস্ক টাস্ক ফোর্সের সাথে আমরা বসেছি, স্টেক হোল্ডারদের সাথে অনেকগুলো মিটিংয়ে বাজারে বিনিয়োগকারীর যে সমস্যাগুলো সেগুলো আইডেন্টিফাই করা হয়েছে এবং সে আলোকে অনেকগুলি সিদ্ধান্ত কিন্তু কমিশনের নেতৃত্বে বাস্তবায়ন করা হয়েছে। তারই ফলশ্রুতি স্বরূপ আপনি আজকে বিনিয়োগকারী আস্থা বাজারে দেখতে পাচ্ছেন। এটা হঠাৎ করে ঘট মানে হওয়া কোনো ঘটনা নয়। আমি মনে করি একটু বিলম্ব হলেও কাঙ্ক্ষিত একটি ফলাফলই বাজারে আমরা দেখতে পাচ্ছি।
জি আপনি যেমনটা বলছিলেন যে পুঁজিবাজার চাঙ্গা করতে এবং বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে বিভিন্ন ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে, তেমনিভাবে বিএসইসির একটি উদ্যোগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটি তারা মার্জিন রুলসের নীতিমালা দু হাজার পঁচিশে একটি নীতিমালা প্রায় বিশ বছর পরে এই রুলসটি জারি হচ্ছে। সেখানে কিছু কিছু পয়েন্ট আছে, সে ব্যাপারে যদি আপনি একটু বিস্তারিতভাবে আমাদের বলেন।
দেখুন, পুঁজিবাজারের গত সময়ের বিপর্যয়ের এটা অন্যতম কারণ ছিল কিন্তু মার্জিন ঋণ ব্যবস্থাপনা সঠিকভাবে না করতে পারে। দেখুন, আমাদের এখানে যারা বিনিয়োগকারী আসেন তারা সকলে কিন্তু বাজার সম্পর্কে সম্পূর্ণভাবে ওয়াকেবল বা ইনভলভ বা এডুকেটেড হয়ে আসেন না।
একে হচ্ছে নিজের পুঁজি সামাল দিতে পারেন না, তার উপরে তারা কম বুঝে আবার মার্জিন ঋণের ফাঁদে পড়েন। অর্থাৎ আপনি যখন আপনার নিজের এক লক্ষ টাকার পুঁজি হ্যান্ডেল করতে পারছেন না, তখন আপনি যদি আবার মার্জিন ঋণ সেখানে আরো এক লক্ষ টাকা নেন, এটা ম্যানেজমেন্ট কিন্তু একটা সিম্পল কাজ না। এটা যাই এইটা একটা মার্জিন ঋণকে ম্যানেজ করবার জন্য আপনার you have to be enough educated, আপনার বাজার সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে, আপনি কখন বিক্রি করবেন, আবার এটা কস্ট অফ ফান্ড কত, আবার মার্জিন ঋণের কস্টিং কত, এই সবগুলো জিনিস যদি আপনি ইভ্যালুয়েট করার ক্ষমতা না থাকে, আপনি মার্জিন ঋণ হ্যান্ডেল করতে পারবেন না।
এই যে নতুন যে নীতিমালা, সেখানে কিছু পয়েন্ট ধরা হয়েছে। যদি আমি মোটা দাগে বলতে চাই তাহলে পাঁচ লাখ টাকার নিচে যে বিনিয়োগকারীরা রয়েছেন তারা আসলে ঋণ পাবেন না। পাঁচ লাখ টাকা হলে পঞ্চাশ শতাংশ ঋণ পাবেন আড়াই লাখ, এবং দশ লাখ টাকার উপরে হলে একশো পার্সেন্টই ঋণ পাবেন, মানে দশ লাখ টাকায় ঋণ পাবেন। এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে বিনিয়োগকারীদের। তারপরে আরও বিষয়াদি আছে যে এ ক্যাটাগরির কোম্পানিতে যারা বিনিয়োগ করবেন তাদের ঋণ দেওয়া যাবে। এই যে নানাবিধ বিষয়াদি, তো এই বিষয়াদির ফলে কি মনে হয় যে পূর্বে যারা ফোর্স সেলের মুখে পড়েছে বা বিনিয়োগকারীদের জন্য কিছুটা হলেও স্বস্তি থাকলো এবং লং টার্মে যদি বাজার চাঙ্গা রাখা যায় তাহলে এটা আসলে কতটুকু কার্যকরী হবে বলে আপনার মনে হয়?
দেখুন, আমি কমিশনকে ধন্যবাদ দিতে চাই যে আসলে বাজারে দীর্ঘদিন একটি সমস্যাকে আইডেন্টিফাই করবার জন্য, অর্থাৎ মার্জিন ঋণের ফাঁদে কিন্তু Share Bazar বহু আগে পড়েছে। এ থেকে উত্তরণের পথ কিন্তু একটাই, নতুন করে আবার নতুন করে এটা রিফর্ম করে চিন্তা ভাবনা করা, এবং তার আলোকে কিন্তু কমিশন সিদ্ধান্তগুলো নিয়েছে। আপনি যে সমস্ত প্রস্তাবনাগুলোর কথা বলেছেন সবগুলোর সাথে আমি ব্যক্তিগতভাবে একমত। এই জন্য আচ্ছা, ক্ষুদ্র বিনিয়োগকারী যারা, তাদের জন্য কিন্তু আসলে মার্জিন ঋণ নয়, মার্জিন ঋণ কিন্তু তার ম্যানেজমেন্টের বিষয়, এটা একটা কস্ট অফ ফান্ড আছে, এটা একটা এক্সপেন্সিভ একটা বিষয়, এটা সঠিক সময় বিক্রয় কেনা এবং বিক্রয় করা কিন্তু অনেক কঠিন এবং দুরূহ কাজ, এটা ক্ষুদ্র বিনিয়োগকারী পারে না। ফলে এই ফাঁদে যেন বিনিয়োগকারী আবার যেন না পড়ে, ক্ষুদ্র বিনিয়োগকারীর জন্য ঋণের ফাঁদে না যায়, ঋণের লোভে না পড়ে, তার থেকে মানে উত্তরণ করবার জন্য কমিশনের কিন্তু নতুন পদক্ষেপ। আসলে বাজারের সাথে যে বিষয়গুলো নিয়ে দ্বিমত স্টেক হোল্ডাররা করছেন সেটা হচ্ছে এই, আগে যে মার্জিন ফাইন্যান্সটা দেওয়া ছিল সেটাকে একটু প্রপারলি ম্যানেজ করতে হবে, কারণ হলে অলরেডি যারা মার্জিন ঋণ দিয়ে রেখেছেন, যারা ইকুইটি ম্যানেজের বিপদের মধ্যে যে সমস্ত মার্জিন মার্চেন্ট ব্যাংকগুলো আছে তাদেরকেও তো কথা চিন্তা করতে হবে, তাদেরকে উদ্ধার করতে হবে। প্লাস মার্চেন্ট ব্যাংকগুলো কিন্তু এই মার্জিন ঋণের ফাঁদে বা এই ইকুইটি মাইনাসের বিপদে পড়েছে কিন্তু নিয়ন্ত্রণ সংস্থার কিছু মানে খারাপ সিদ্ধান্তের কারণে। আপনারা খেয়াল করবেন দুই হাজার দশ সালের পরে মার্চেন্ট ব্যাংকগুলো যখন ফোর্স সেল করতে যাচ্ছিল তখন নিয়ন্ত্রণ সংস্থা বা সরকারের বিভিন্ন পর্যায় থেকে চাপ দিয়ে তাদেরকে শেয়ার বিক্রি করতে দেওয়া হয়নি। ওই বিষয়গুলিকে আসলে তারা অ্যাড্রেস করবার চেষ্টা করছেন যে পুরের আগের যেই নেগেটিভ ইকুইটির অ্যাকাউন্টগুলো আছে সেটা সেগুলোকে যেন তারা সঠিকভাবে পাঁচ বছরের মেয়াদে ম্যানেজমেন্ট করতে পারেন।
জি জি
বর্তমানে বিষয়গুলোর সাথে আমি মনে করি বেশিরভাগ মার্চেন্ট ব্যাংক একমত এই যে নতুন বিনিয়োগকারী যারা আসবেন তারা যেন মার্চেন্ট ব্যাংকের এই মার্জিন রুলটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন এবং মার্জিন ফিনান্সটাকে প্রপারলি ম্যানেজমেন্ট করতে পারেন। কমিশনের সাথে আমি মনে করি তারাও একমত আছেন। ফলে দূরত্ব খুব বেশি নেই। আর আমি ডিবিএ প্রেসিডেন্টের সাথেও আমি একমত যে তিনি যেটা মনে করছেন যে এমন কোনো অ্যাব্রাপ্ট ডিসিশন নেওয়া হলে তার নেতিবাচক বাজারে পড়তে পারে, বাট আমি মনে করছি না কমিশন একেবারে রিজিড। কমিশন বিষয় নিয়ে সিরিজ অফ মিটিং করেছে, তার মানে কি তারাও বোঝার চেষ্টা করছেন যে এখান থেকে উত্তরণের পথ কি, বাজারের স্টেক হোল্ডারদের সমস্যাগুলিকে অ্যাড্রেস করে বাজার যেন বড় ধরনের বিপর্যয়ের মুখে না পড়ে, মার্জিন ঋণটা যেন বাজারকে আবার সমস্যার মধ্যে না ফেলে, সেটা আমি মনে করি তারাও তার গুরুত্ব অনুভব অনুভব করছেন এবং সে কারণেই অনেকগুলো মিটিং করে তারা সমস্যার সমাধানের প্রকৃত রাস্তা খোঁজার চেষ্টা করছেন।
জি, যদি ডিবিএ প্রেসিডেন্টের কথা দিয়েই বলি তাহলে উনি বলছিলেন যে কিছু কিছু ব্যাপারে আসলে তারা এক্সিকিউশন লেভেলে দেখা যাবে যে তারা আসলে বাস্তবায়ন করতে পারবে না। যেমন বলা হয়েছে যে কোনো কোম্পানি যদি এ ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরি চলে আসে পাঁচ দিনের মধ্যে সেটা সেল দিতে হবে, যেটা আসলে তাদের কাছে একটু বাস্তবায়ন করা কঠিন। তারপরে আরও তারা মতামত নিচ্ছেন এবং তারা বলছেন কিছু কিছু বিষয় তারা দ্বিমত যে বাস্তবায়ন করা কঠিন হয়ে যাবে। তো আপনার ক্ষেত্রে কি মনে হয় যে এটা কি আসলেই কঠিন হবে, নাকি আসলে যদি তদারকি করা যায় তাহলে আসলে ব্যাপারটা খুব একটা কঠিন নয়?
না, আমি ডিবি প্রেসিডেন্টের সাথে বেশি দ্বিমত করবেন এই জন্য, একটা জিনিস হচ্ছে কি, ধরেন নিয়ন্ত্রণ সংস্থা যখন একটা আইন প্রণয়ন করবার চেষ্টা করেন, তারা খসড়া দেন, তাদের আলোচনা কিন্তু বেশিরভাগ থাকে তাত্ত্বিক, আর স্টেক হোল্ডাররা যখন কোনো কথা বলে তারা কিন্তু বাস্তবের টার্মিনালের দিকে তাকিয়ে কথা বলছেন বা বাস্তবে কি কি ইম্প্যাক্ট হবে সেটার উপর কথা বলছেন। এর সমন্বয়টা না করতে পারলে কিন্তু সমস্যা হবে। বাজারের স্টেক হোল্ডাররা বলছেন যে এই যে আপনি দুই দিন তিন দিন পাঁচ দিনের কথাগুলো বলছেন, বাজারের চিত্র কিন্তু তা নয়। কারণ ধরুন একটি শেয়ার যখন ফোর্স সেলে পড়ে তখন সীমারেখা কিন্তু দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট পর কিন্তু সার্কিট ব্রেকার ফিল্টারে পড়ে যাচ্ছে শেয়ারটা।
জি
আপনি পরের জন্য যখন সে বুঝবে এই শেয়ারটা ফোর্স সেলে পড়বে, পরের জন্য সার্কিট ব্রেকার হবে, তখন আসলে শেয়ারটা বিক্রি করা যায় না। আর একটা শেয়ার বিক্রি করতে গিয়ে যদি প্রথমেই যে বিশ ত্রিশ পার্সেন্ট লস করে, তাহলে তো মার্চেন্ট ব্যাংকের পুঁজি রক্ষা করা সম্ভব না। সেই কারণেই বলছে অ্যাডজাস্টমেন্ট প্রক্রিয়াগুলি বাজারমুখী হতে হবে। এই যে সমন্বয় করা, শেয়ার ফোর্স সেল করা বা একটি শেয়ার এই ক্যাটাগরিতে বি ক্যাটাগরিতে রাতারাতি সেল করে দেওয়ার বিষয়টা মুখে বলা যায়, কিন্তু বাজারে যখন আপনি কার্যকর করতে যাবেন তখন তার নেগেটিভ কিছু ইম্প্যাক্ট হতে পারে, সেটা হয়তো বা ডিবিটি প্রেসিডেন্ট অ্যাডজাস্ট মানে বলার চেষ্টা করেছেন।
জি
আমি মনে করি না যে কমিশন তার থেকে দূরে দূরে আছেন। কমিশনে এখন যে চেয়ারম্যান আছেন তিনি অত্যন্ত বাজারমুখী এবং তিনি বাজারে আমাদের সকলের কথা শুনছেন। আমি মনে করি এই বক্তব্য তিনিও শুনছেন, তিনিও এটাকে অ্যাড্রেস করবেন। সর্বোপরি মার্জিন রুলসটাকে এমনভাবে অ্যাড্রেস করাবে যাতে মার্চেন্ট ব্যাংকগুলো স্বাভাবিক প্রক্রিয়া তাদের এই বিপদ থেকে তারা উত্তরণ পেতে পারেন এবং অবশ্যই নতুন যারা বিনিয়োগকারী তারা একটা সুষ্ঠু প্রক্রিয়ায় নতুনভাবে মার্জিন ঋণ নেবার চেষ্টা করেন, এডুকেটেড ওয়েতে, তারা বিপদে না পড়েন।
জি যদি আরেকটা প্রশ্ন করতে চাই এই বিষয়ে কি, যে এই যে পুঁজিবাজার সংস্কার কমিটির সদস্যরা বলেছেন যে এই ধরনের দেখা যাচ্ছে যে এ ব্যাপারে যখন এই সব নিয়মাদি মেনে যখন ঋণ দেওয়া হবে তখন দেখা যাবে যে বিনিয়োগকারীরাও ভেবে চিন্তে তারা বিনিয়োগ করবেন। আরেকদিকে যেসব ব্যাংক বা যেসব ব্রোকারেজ হাউস ঋণ দিচ্ছে ঋণদাতারাও ভেবে চিন্তে দিবে যে এই শেয়ার থেকে আসলে লাভবান হতে পারবো কিনা। এবং দেখা যাবে যে আগে যে মানুষ ফোর সেলে পড়তো যে যে ফোর সেলের মুখে পড়বে না এই বিষয়াদি, তো এই বিষয়ে আপনার মত কি?
না, অবশ্যই আপনার আপনার সবগুলো কথার সাথে আমি একমত। কমিশন তো সেই কাজটাই করবার চেষ্টা করছে। কমিশন তো বিনিয়োগকারী রক্ষা করবার জন্য আইন করছে এবং পুঁজিবাজার টাস্কফোর্স কমিটিও মনে করছে যে লাগামহীন প্রক্রিয়াতে মার্জিন লোনকে ব্যবহার করা হয়েছে, one is to two three four five ten infinite loan দেওয়া হচ্ছে। এটা তো কোনো সুস্থ প্রক্রিয়া হতে পারে না। আমরা স্টেক হোল্ডাররা, বড় ব্রোকাররা বা মার্জিন মার্চেন্ট ব্যাংকে যারা আছে তারা তারা ভয় পাচ্ছেন এটাই যে আইনটা সঠিকভাবে প্রয়োগ না করলে এই মার্জিন ঋণটার উপর বাজে ইম্প্যাক্ট হয় কিনা, এটা একটা আশঙ্কা। আর কমিশন চিন্তা করছে এই প্রক্রিয়া যদি চলতে থাকে তাহলে তো মার্জিন ঋণে ফাঁদ থেকে বাজার কখনো উদ্ধার পাবে না। ফলে আমি মনে করি দুপক্ষের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে কমিশন সঠিক সিদ্ধান্ত নেবে। প্রথমত বিনিয়োগকারীর স্বার্থ রক্ষা করতে হবে, বিনিয়োগকারীকে লাগামহীন লোন দেওয়া যাবে না, মার্চেন্ট ব্যাংক যেন লাগামহীন লোন দিতে না পারে কঠোর আইন করতে হবে। আবার লোনটা যখন মার্জিন ঋণের সীমার নিচে যাবে সেটাকে ফোর্স সেলের আওতায় আনতে হবে, দ্রুততম সেটাকে অ্যাডজাস্ট করে মার্জিন ঋণটাকে অ্যাডজাস্ট করতে হবে, তাতে বিনিয়োগকারীর সুরক্ষা হয়, মার্চেন্ট ব্যাংকের সুরক্ষা হয়। এই সবগুলো আইন থেকে কিন্তু আমরা অনেক দূরে ছিলাম, আমরা আইনের পরিপালন করি বলে কিন্তু মার্চেন্ট ব্যাংকের এই বিপর্যয় আমরা দেখতে হচ্ছে। তাই মনে করি এই সকল আইন কানুনগুলো যদি সঠিকভাবে পরিপালন করা হয় এর থেকে উত্তরণ একটা রাস্তা তৈরি তো অবশ্যই হবে।
জি, সেটাই কিন্তু আমাদের প্রত্যাশা যে সকল এই নীতিমালা যা হোক তার ভিত্তিতে যেন বিনিয়োগকারী বান্ধব হয় share bazar, share bazar যাতে চাঙ্গা হয় এবং কোনো বিনিয়োগকারী যাতে share bazar থেকে ছিটকে না পড়ে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আমরা এতক্ষণ আলোচনা করছিলাম ঢাকা পুঁজিবাজারে মার্জিন ঋণ নিয়ে এবং নতুন যে নীতিমালা আসে সেটি নিয়ে, আর সেজন্য আমাদের সঙ্গে যুক্ত ছিলেন ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালক মিনহাজ মান্নান ইমন।